কোরআনের প্রতি আমাদের আসলে দায়িত্ব দায়িত্বটুকু কি সাতটা দায়িত্ব আছে কোরআনের প্রতি আমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে এক নম্বর দায়িত্ব হচ্ছে রিসাইটেশন উইথ তার তিল আল্লাহ কোরআনকে ইচ্ছা মতো তেলাবাদ করা যায় আপনি পৃথিবীর যে কোনো বই খুললেই কিভাবে পড়তে হয় আপনি পড়তে পারবেন কিন্তু কোরআন যখন পড়তে চান তার একটা নিয়ম নীতি আছে কোরআন বলে বরতিল কোরআন কোরআনকে তার তিলের সাথে তেলাবাদ করতে হবে স্থিরভাবে কোরআন তেলাবাদ করতে হয় রুবা কিল কোরআন ওয়াল কোরআন ওয়াল আনহ কোরআনের অনেক আপৃতিকারক বা তেলাওয়াতকারী আছে যারা করোনার রহমত না পেয়ে করোনের লানত পায় দিছে কয় কত হাসিল করছে কি লান ফলাফল শূন্য তিলের আনা তারা তিলা মনোযোগ দিয়ে শোনেন তারাবুড়ো করে তেলাওয়াত করবেন না আমাদের বাংলাদেশে তারাবিরো বেহাল দশা আমরা গত অনেক বছর বলতে বলতে এখন মানুষের মধ্যে জনপরিসরে কিছুটা সচেতনতা তৈরি হয়েছে এখন অনেক মুশজিলেই ওনারা বলে যে না আস্তে আস্তে করতে হবে

তিনি বোখারির বর্ণনায় ধমক দিয়েছেন যে লাইসামিন্না মানলাম ইয়া গন্না যে গুনগুনিয়ে নাইস মেলোডি দিয়ে নাইস ভয়েসে কোরআন পরে না সে আমার দলভুক্ত নয় যে সুন্দর ভয়েস দিয়ে সুর করে কোরআন পরে না সে আমার দলভুক্ত নয় কত বড় ওয়ার্নিং দেখছেন এজন্য সুর করে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে কোরআন পড়তে রাজি আছেন তো সবাই দুই নাম্বার লিসনিং টু কোরআনিক রেসাইটেশন কোরআন তালাত শুনতেও হবে কোরআন তালাত

লা আল্লাখুল হামুন চুপ থাকো কোরআনতালাতের সময় কোনো কথা চলবে না চুপ থাকো আল্লাহ খানুন রহমতের বাড়ি ধারা নাজিল করবে কে কোরআন শুনলেও রহমত পাওয়া যায় সওয়াব হয় এজন্য বাসায় আওয়াজ করে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়িতে কোরান ছেড়ে দিয়ে রাখবেন নাকি গাড়িতে গান ছেড়ে দিয়ে রাখেন হ্যাঁ যদি গান ছেড়ে দিয়েও রাখেন আজকে থেকে এটা চেঞ্জ করবেন আরব শাহেকদের কোরআনতালাত এটা আপলোড করে আপনি গাড়িতে শুনবেন

কারণ কোরআন শিখা শিখানো ইটস এ লাইফ লং প্রসেস এটা শেষ নাই তাওবা করেন তারা এখনো কোরআন শিখেন নাই জালা তুমি এত দামি দামি কথা আমাদের জন্য পাঠাইছো কি বললাম আমি পড়া সৌভাগ্যটাই অর্জন করলাম আমার মতো অত লাল্লাহকে হতে পারে না সিদ্ধান্ত নেন যে সঠিকভাবে শুদ্ধভাবে ভাবে কোরআন তালত শিখের ইনশাল্লাহ বলেন সবাই মিলে এবং এই বয়সে যদি কোরআন শিখেন তা বলছো প্রসেস না বলেন ওল্লা দিয়াউল কোরআন ওই একটা আটা উভি ও আলাহ আলাহু আজরান যে কোরআন পড়তে যে তা এর অর্থ হচ্ছে জিব্বায় আটকে যায় করতে গেলে বয়স হয়েছে পঞ্চাশ কত সহজ করে দিচ্ছে কাছ থেকে শুনবেন আপনি আপনার স্ত্রীকে শোনাবেন আপনি আপনার সন্তানের কাছ থেকে শুনবেন এখন তো সহজ হয়ে গেছে হোয়াটসঅ্যাপে আমি রেগুলার শুনি আমার ওয়াইফের কাছ থেকে কোরআনতলাপ আমার মেয়ের কাছ থেকে কোরআন তোলা আমিও পাঠাই ওরাও পাঠায় ওরা ভুল করলে আমি আবার ভয়েস দিয়ে শুধরে দিই এখন তো সহজ আপনি কোন এক্সকিউজ দিয়ে পার পেতে চান বলেন কোনো এক্সকিউজ আপনি দিতে পারবেন না সো আমরা যেন কোরআন পড়ি আমরা যেন অন্যকে শেখাই সম্মিত ভাইরা পারা যাবে তো ইনশাল্লাহ চার নম্বর দায়িত্ব হচ্ছে মেমোরাইজেশন মুখস্ত করা কোরআন মুখস্থ করাটাও কিন্তু আমাদের দায়িত্ব ইন্না ইন্নাসি করা হাফিদুন আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি এখন আল্লাহ কি নিজে এসে কোরআন হেফাজত করবে কাদের মাধ্যমে করবে।

সবাই আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ পাঁচ নম্বর দায়িত্ব টু আন্ডারস্ট্যান্ড ইটস মিনিং ইন ইউর ওন মাদার টান আপনার মাতৃভাষায় আপনার এই কোরআনটাকে বুঝতে হবে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট খেয়াল নিজ মাতৃভাষায় কোরআন বোঝা কারণ আল্লাহ তাআলা যা বলার সব বলে দিয়েছেন যা আসমান থেকে নাজিল হওয়া সব নাজিল হয়েছে নতুন করে কিছু নাজিল হবে বলেন বলেন নাজিল হবে আর কোন নবী আসবে যা নাজিল হওয়া যা আসা সব চলে এসেছে যা বলা সব বলে দিয়েছেন এটা বুঝতে হবে আপনাকে আপনিও পারবেন আপনার একটা শক্ত সিদ্ধান্ত লাগবে তাহলে আমার জন্য মাতৃভাষায় করান বুঝি ছয় নম্বর দায়িত্ব হচ্ছে রিফ্লেকশন অ্যাকর্ডিং টু আন্ডারস্ট্যান্ডিং আপনি যখন বুঝতে আরম্ভ করবেন তখন আপনার দায়িত্ব বেড়ে যাবে ওই অনুযায়ী আপনাকে পালন করতে হবে এবং যখন করবেন আপনি নোটস রাখবেন এখন তো মোবাইলেই নোটস চলে আসছে কাগজকলমও লাগে না হাজার হাজার নোটস আছে এখানে আমার আমার মাথায় কোনো আইডিয়া আসলে আমি লিখে ফেলি এখানে আপনারাও নিশ্চয়ই এটা করেন যে কোনো নোটস প্রয়োজনীয় জিনিস আমরা লেখার সুযোগ আছে না এখানে লিখে ফেলবেন কোশ্চেন জাগলেই লিখে ফেলবেন এরপরে কোনো স্কলারকে পেলে জিজ্ঞেস করবেন কোরআন সার্কেল করবেন স্টাডি সার্কেল করবেন এক একটা আয়াত ও কি বুঝলো এ থেকে তুমি কি বুঝলা আমি কি বুঝলাম এভাবে পড়লে হজম হবে আয়াতটা একটা আয়াতকে ডাইজেস্ট করতে হয় তারপরে এখান থেকে রিফ্লেকশন বেরোয় পারবেন তো ইনশাল্লাহ নাকি তাহলে ছয় নম্বর দায়িত্ব হচ্ছে রিফ্লেকশন অ্যাকর্ডিং টু আন্ডারস্ট্যান্ডিং নোট করবেন কোরআন পরে পরে বুঝে বুঝে যদি দেখতেন যে আপনার কোনো কিছুতে ভুল জানা আছে নিজেকে সংশোধন করে ফেলবেন মুহূর্তেই অন্যের কাছে পৌঁছে দেন একটা সংকল্প করবেন কোরআনের সমাজ বিনির্মাণের স্বপ্ন লালন করবেন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করবেন যাবে তো ছয়টা চলে গেল লাস্ট দায়িত্ব অ্যাপ্রোচে কোরআনকে বুঝতে হবে এবং মানতে হবে মানে সামগ্রিক কোরআনকে অনেকে এখানে পিস পিস করে কি করে কোরআনের শিক্ষা যদি পিস পিস করে যে করে আল্লাহ পিস করে হলবে মানে এই বিষয়গুলো আমার ভালো লাগে আমি মানলাম এগুলো সমস্যা এখানে বলতেছে ইউসিফ উল্লাহ হুফিয়া উমসাই

ফা তো ঈমানুনা আল্লাহ বলে কোরআন একটু মানবা আর একটু সালবা আবার তুমি মুমিন বলে নিজেকে দাবিও করবা নট ইজি এত সোজা না এরকম করলে দুনিয়াতে আমি তোমাদেরকে দিব লঞ্চনা গংশনা আর আখেরাতে তোমাদের জন্য থাকবে ভয়ংকরতম আজা এজন্য টোটাল প্যাকেজ পুরো কোরআনটাকে টোটাল প্যাকেজ হিসেবে মানতে হবে পুরোটা কিছু মানলাম কিছু ছাড়লাম যেটা আমার মনের সাথে মিলে ভাল লাগে ওইটা মানলাম যেটা আমার দলের সাথে মিলে ওইটা মানলাম যেটা আমার আদর্শের সাথে মিলে শুধু ওইটা মানলাম যেটা আমার চিন্তা চেতনার সাথে মিলে শুধু ওইটা মানলাম এইভাবে আপনার মন ভাগ ভাগ করে কোরআন মানা যাবে নাকি কথা বলেন হোলিস্টিক অ্যাপ্রোচ পুরো কোরআনের আদর্শটা পুরো কোরআনের শিক্ষাটা পুরো কোরআনের লেসন এন্ড রিফ্লেকশন আপনাকে মানতে হবে এটা এটার মধ্যে কোনো ভাগাভাগি করা চলবে না এই হচ্ছে সাতটা দায়িত্ব বুঝে পেয়েছেন আপনাদের দায়িত্ব